আয় হায় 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 ভাই, কাজটা করলেন কি ভাই? বিছানার চাদরটা নষ্ট করে ফেলতেছেন।
ভাই এখনো এখনো অনেক কিছু করার বাকি আছে ভাই।
অনেক কিছু করার বাকি আছে।
এই যে ভাই লাল পানি কালা পানি ঢাললাম ভাই,
এই যে লাল পালি কারোর তো ঢালছেন ভাই,
এই যে এখন ঢালে পুরো বালতি পরিমাণে ঢালি পানি ভাই, এই যে পুরো বালতি পরিমাণে পানি ঢালে দিলাম ভাই।
পুরা বালতি পরিমাণ পানি ঢালবেন ভাই, চাদরটা এভাবে নষ্ট করে ফেলতেছেন।
আরে ভাই নষ্ট হওয়ার জিনিস নিয়ে এসেছি ভাই, নিয়ে এসেছি পুরো ম্যাজিক্যাল চাদর ভাই, একবার জাদুকরি চাদর নিয়ে এসেছি ভাই।
ম্যাজিক চাদর, কি বলেন ভাই?
এই যে দেখেন পানি খেলতেছে ভাই, দেখেন এই যে দেখেন ভাই কত সুন্দর পানি হেলতেছে, দুলতেছে, খেলতেছে ভাই।
পানি তো খেলতেছে, পানি কি বের হয়ে যাচ্ছে না নিচে?
এই যে নিচে দেখেন ভাই এক ফোঁটা পানি কি নিচে নামছে ভাই?
নামতেছে না তো ভাই।
ভাই এই প্রথম বাংলা ইতিহাসে নিয়ে এসেছে ভাই ওয়াটারপ্রুফ চাদর ভাই।
ওয়াটারপ্রুফ বিছানার চাদর,
ভাই এর আগে চাদর অনেক দেখছেন ভাই, চাদর অনেক ইউজ করছেন ভাই, এরকম চাদর লাইফে ফার্স্ট টাইম দেখছেন এবং ফার্স্ট টাইম ইউজ করবেন ভাই।
রাইট। ফার্স্ট টাইম দেখতেছি, ফার্স্ট টাইমে ইউজ করবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এবং দেখেন কোন জায়গায় কোনো কিন্তু পানিটা থাকতেছেও না, কচু পাতার মতো তো খেলতেছে ভাই।
ভাই পানি খেলতেছে ভাই, দেখছেন ভাই কত সুন্দর হেলতেছে, দুলতেছে, খেলতেছে ভাই।
আচ্ছা, লাল পানি, কালো পানি, সাদা পানি সবই দিয়ে দিছেন,
সব পানি দিয়ে দিলাম, পুরো বালতি পরিমাণ পানি ছেড়ে দিচ্ছি ভাই, একদম যা দেন কোনো সমস্যা না ভাই।
মানে ওই ওই পানি দিলেও তো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন থ্রি ডি প্রিন্টের বিছানার চাদর। এখন কি পানিগুলো ফেলে দিব নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই পানিগুলো ফেলে দিব, সমস্যা আমরা একে একে সব দেখিয়ে দিব এটা কি কি বিশেষত্ব আছে।
আচ্ছা, এখন পানিটা ফালাইয়া আবার কিন্তু চাদরটা আমার দেখাইতে হবে যে পানি রয়ে গেছে কিনা।
হ্যাঁ আচ্ছা অবশ্যই আমি সবই দেখিয়ে দিব, সমস্যা নেই। যে ভাই দেখেন এই যে চাদরটা একটু ঝা দিও,
আচ্ছা, হ্যাঁ,
দেখেন এখন কি আর কোনো কিছু অবশিষ্ট আছে ভাই? পানি আছে বা কোনো দাগ পড়ছে?
আচ্ছা আমি একটু ধরি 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 দেখেন, মানে আর কোনো পানি নাই, কিছু নাই, কোনো দাগ নাই, কিছুই নাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই শিওর। রাশেদ ভাই একটু আমি এখানে কি ঢালছি ভাই? কোক ঢালছি, মিরিন্ডা ঢালছি, পানি ঢালছি।
কালো কোক ঢেলেছেন, মেরিন্ডা ঢেলেছেন, পানি ঢেলেছেন, হ্যাঁ,
নর্মাল চাদর হলে এখানে কি হতো ভাই, এত কোনো পানি লিকেজ করতো, প্লাস এখানে কি হতো একদম দাগ পড়ে যেত,
নিচে তোষক থাকতো, জাজিম থাকতো, সবগুলোই ভিজে যেত,
সব নষ্ট হয়ে যেত, প্লাস উপরে চাদরটা কি হয়ে যেত একদম পুরো নষ্ট হয়ে যেত, দাগ পড়ে যেত।
নষ্ট হয়ে যেত, দাগ পড়ে যেত।
বাট এটা থেকে কোনো দাগ পড়ছে ভাই?
ভাই কোনো দাগই তো পড়ে নাই ভাই,
আমার নতুনটা নতুনই রয়ে গেছে ভাই।
একেবারে যেরকম দেখেছিলাম সেরকমই রয়ে গেছে।
আপনার এটা সবথেকে বড় যে বিশেষত্ব ভাই, এটা যত ইউজ করবেন তার তত শাইনিং, তার উজ্জ্বলতা তত বেশি বৃদ্ধি পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ইভেন এক প্রজন্ম কিনে দিয়ে যাবে, কয়েক প্রজন্ম অনায়াসে ইউজ করে যাবে ভাই।
হ্যাঁ ভাই, খোকন ভাই অলরেডি কমেন্ট করে ফেলেছে, দাম কত জানতে যাচ্ছে,
হ্যাঁ অবশ্যই আমরা দামটা বলে দিব, তার উপর আজকে আমাদের একটা এটার উপর একটা কুইজ আছে ভাই, যে এটা সঠিক দাম বলতে পারবে, যে এটা সঠিক দাম বলতে পারবে তাকে টাকা ছাড়ার পুরো একদম মাগনা দিয়ে দেওয়া হবে, টাকা ছাড়া পুরো মাগনা দিয়ে দেবো ভাই।
কুইজ আছে। আচ্ছা, টাকা ছাড়া মাগনা দিয়ে দিবেন। আচ্ছা, সঠিক কমেন্টকারী, যেটা হচ্ছে থ্রি ডি প্রিন্টের ওয়াটারপ্রুফ বিছানার চাদর, এবং এটা দেশি না বিদেশি ভাই বলেন তো?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট থাইল্যান্ডের ভাই।